হ্যালো গাইস, আমরা যাচ্ছি জমিতে বর্ষার চাষ করতে। তো চলো, এটা শর্ট রাস্তা।
উপরে শুকনো রাস্তা।
আকাশের ওয়েদারটা এতটাই খারাপ যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো গাইস, আমরা কোথা দিয়ে হেঁটে যাচ্ছি দেখতে পাচ্ছ, জল থেকে হেঁটে যাচ্ছি।
এই জন্য ফোনটা ঘুমিয়ে খুলে নিয়ে বন্ধ হয়, বন্ধ হয়।
হ্যালো গাইস, আমরা এসে গেছি আমাদের জমির সামনে। তো তোমরা কে কে জমিতে চাষবাস করেছো কমেন্টে জানাও। হ্যালো গাইস, আমরা জমিতে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ জমিতে আল দেওয়া হচ্ছে। তো এটাকে বীজতলা ফেলার জন্য রেডি করতে হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা ভাই। আর তোমরা কে কে ভিডিও এরকম চাষবাস করেছো আমাকে জানিও। হ্যালো গাইস, আমাদের মোটামুটি আল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই জল সেচা হচ্ছে জমি, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখুন, এই জমিটা আবার রোয়া হবে। তো মোটামুটি জল সেচা হচ্ছে এখন। আর এখানে দাদা আল দিচ্ছে, দেখতেই পাচ্ছ সব। হ্যালো গাইস, আজ এই পর্যন্ত কমপ্লিট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো গাইস চলো এবার পরের দিন আসবো, কিছু জল বাকি রয়েছে ওগুলো ছাঁচতে হবে, যেহেতু একদিনে সব হয়ে ওঠেনি। তো বন্ধুরা চলো নেক্সট ভিডিওতে দেখা যাবে। Tata, bye bye. তো সাপোর্ট করো, সাবস্ক্রাইব প্লিজ। টাটা।